নমস্কার দর্শক, বঙ্গোপসাগরের নিম্নচাপ, বর্তমানে নিম্নচাপটি বিশাখাপত্তনম, ভুবনেশ্বর আর বিজয়ওয়াড়া এই তিন অঞ্চলের উপরে অবস্থান করছে। এছাড়া শ্রীলঙ্কার উপর নিম্নচাপ বজায় রয়েছে। এর প্রভাবে এই সকল অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় পারদ পতন শুরু হয়ে গেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় পারদ পতন দেখতে পাবে বঙ্গবাসী। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলায় তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, বুধবার সাত তারিখ বুধবার সাত তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে বুধবার সাত তারিখ দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, সোনারপুর, কলকাতা, বসিরহাট, কালীগঞ্জ, হাবড়া, চাকদা, শান্তিপুর, বনগাঁ, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, মানবাজার, বহরমপুর, জামশেদপুর, ঘাটশিলা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, চন্দ্রকোনা, আমরাসি, বেলদা, এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন, সকল অঞ্চলগুলিতে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। অর্থাৎ হাড় কাঁপুনি দিয়ে ঠান্ডা পড়তে চলেছে এই সকল অঞ্চলগুলিতে। বাকি অঞ্চল যেমন পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, পলাশী, বেলডাঙ্গা, বেহরামপুর, ডোমকল, করিমপুর, দৌলতপুর, ভগবানগোলা, এদিকে রয়েছে ধুলিয়ান, কালীচক, মালদা, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রাও ন থেকে দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ জাঁকিয়ে শীত পড়তে চলেছে এই সকল অঞ্চলগুলিতে। এরই পাশাপাশি যদি আপনারা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যান, তাহলে দেখতে পাবেন দিনাজপুর, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, এদিকে রয়েছে আপনার ইসলামপুর, এদিকে মেখলিগঞ্জ, ফুলবাড়ি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি, কার্মেলিং, জয়গাঁও, ওটলাবাড়ি, শিলিগুড়ি, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা আট থেকে ন ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ হাড় কাঁপুনি দিয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। উত্তরবঙ্গের বাকি জেলা যেমন ইলাম, মিরিক, দার্জিলিং, রাংপো, গ্যাংটক, রাবাংলা, মানগাঁও, এই সকল জেলাগুলির তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এছাড়া উত্তরবঙ্গে বাকি জেলা যেমন রয়েছে লাচেনে থাকবে মাইনাস বারো ডিগ্রি তাপমাত্রা, লাচুংয়ে থাকবে মাইনাস এগারো ডিগ্রি তাপমাত্রা, ইয়াতুংয়ে থাকবে মাইনাস বারো ডিগ্রি তাপমাত্রা। এরই পাশাপাশি দর্শকবৃন্দ, আপনারা যদি বাংলাদেশের দিকে আসেন, তাহলে বাংলাদেশের একাধিক অঞ্চলের মধ্যে ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, পাবনা, সিংড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, রাঙামাটি, বরিশাল, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বাংলাদেশের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে জাঁকিয়ে শীত পড়তে চলেছে। এরপর ত্রিপুরার আমেরপুর, আমবাসা, কোলাসিব, আইজল এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। শিলংয়ে থাকবে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ, বুধবার যদি আপনারা দুপুর দিকে একটু লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন দুপুর দিকে তাপমাত্রা কিছুটা হলেও বাড়বে। যেমন দুপুর দিকে এদিকে রয়েছে কলকাতা, কোলাঘাট, চন্দ্রকোনা, আসানসোল, ধানবাদ, কৃষ্ণনগর, বেহারামপুর, ধুলিয়ান, মালদা, আসানসোল, বাঁকুড়া, সারেঙ্গা, চাকুলিয়া, জামশেদপুর এই সকল অঞ্চলগুলি যদি লক্ষ্য করে দেখেন তাহলে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে এই সকল অঞ্চলগুলিতে, অর্থাৎ স্বাভাবিকের কাছেই তাপমাত্রা থাকবে। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রাতের দিকে হচ্ছে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রাতের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা দীঘা, শঙ্করপুর, রামনগর, মন্দারমণি, জনপুর, কন্টাই, খেজুরি, নন্দীগ্রাম, এছাড়া রয়েছে কাকদ্বীপ, হলদিয়া, দুর্গাচক, বালুঘাটা, কেশবপুর, তেঁতুলবেড়িয়া, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ময়না, ভগবানপুর, ভূপতিনগর, চণ্ডীপুর, এছাড়া রয়েছে জয়নগর, বারুইপুর, ক্যানিং, সন্দেশখালী, এদিকে রয়েছে মিনখা, টাকি, দেবহাটা, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, চাকলা, গোবরডাঙ্গা, এদিক গাইঘাটা, জালেশ্বর, নিমতলা, পারুলিয়া, হাবড়া, গুমা, গঙ্গাপুর, এদিকে রয়েছে কল্যাণী, মোগরা, পোলবা, চন্দননগর, নীলগঞ্জ, শ্রীরামপুর, কন্যানগর, বালি, কলকাতা, ডানকুনি, ডোমজুড়, জগৎবল্লভপুর, ফুরফুরা শরীফ, গঙ্গাধরপুর, সিঙ্গুর, হরিপাল, পশুরা, তারকেশ্বর, দশঘোড়া, জামালপুর, নবগ্রাম, মেমারি, এদিকে রয়েছে আপনার কালনা, শান্তিপুর, তাহেরপুর, দিগনগর, কৃষ্ণনগর, এছাড়া রয়েছে আপনার ছাপড়া, এছাড়া রয়েছে তেহট্ট। এছাড়া যদি বাকি অঞ্চলগুলি লক্ষ্য করে দেখেন তাহলে বেহারামপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, রঘুনাথগঞ্জ, সুতি, ধুলিয়ান, ফারাক্কা, শিবগঞ্জ, এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ রাতের দিকেও বুধবার হাড় কাঁপিয়ে জাঁকিয়ে শীত পড়তে চলেছে এই সকল অঞ্চলগুলিতে। এরই পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশে বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, গোপালগঞ্জ, ফরিদপুর, দোহার, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, টাঙ্গলি এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ দিনের মতো রাতের দিকেও বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর দর্শকবৃন্দ, বৃহস্পতিবার বৃহস্পতিবার আট তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে বৃহস্পতিবার আট তারিখ উত্তরবঙ্গে যদি জেলাগুলির দিকে দেখেন তাহলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা অনেকটাই কম থাকার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের কালীগঞ্জ, এদিকে রয়েছে আপনার তুফানগঞ্জ, কোচবিহার, মাথাভাঙা, ফালাকাটা, আলিপুরদুয়ার, বীরপাড়া, ধূপগুড়ি, এছাড়া রয়েছে উত্তরবঙ্গের এদিকে রয়েছে কোচবিহার, কালাচিনি, কার্মেলিং, জয়গাঁও, ওদলাবাড়ি, শিলিগুড়ি, এদিকে রয়েছে আপনার দামাক, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। পাশাপাশি দার্জিলিং, রাংপুর, গ্যাংটক, রাবাংলা এই সকল জেলাগুলির তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। মানগায় থাকবে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন হাড় কাঁপুনি দিয়ে শীত পড়তে চলেছে। উত্তরবঙ্গের পাশাপাশি আপনার যদি দক্ষিণবঙ্গের দিকে আসেন তাহলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা অনেকটাই কম থাকার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে লক্ষ্য করলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে রয়েছে আপনার তেহট্ট, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, এছাড়া রয়েছে শ্রীরামপুর, কলকাতা, সোনারপুর, ক্যানিং, কালীগঞ্জ, বসিরহাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সারেঙ্গা, মানবাজার, বিষ্ণুপুর, বাঁকুড়া এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বুধবারের মতো বৃহস্পতিবারও রাজ্যের জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়তে চলেছে। এরই পাশাপাশি বাংলাদেশের বরিশাল, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, আগারতলা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, পাবনা এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ আগের দিনের মতো বৃহস্পতিবারও জাঁকিয়ে শীত পড়বে বাংলাদেশে। এবার ত্রিপুরার আমেরপুর, আমবাসা, কোলাশিব, আইজল এই চার জেলা যদি লক্ষ্য করে দেখেন তাহলে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অসমের শিলংয়ে থাকবে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ শুক্রবার যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন শুক্রবার হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়তে চলেছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে রয়েছে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, এছাড়া রয়েছে অন্ডাল, উখড়া, ইলামবাজার, বোলপুর, দুবরাজপুর, সিউড়ি, লাভপুর, এদিকে রয়েছে আপনার কাটোয়া, মঙ্গলকোট, গুসকরা, পাটুলি, দেবগ্রাম, বেহারামপুর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি, এদিকে রয়েছে করিমপুর, উজালাপুর, তেহট্ট। এছাড়া আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন রানাঘাট, শান্তিপুর, মেমারি, কল্যাণী, শ্রীরামপুর, বারাসাত, বিরা, হাবড়া, গাইঘাটা, বনগাঁ এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বুধবার বৃহস্পতিবারের মতো শুক্রবারও এই সকল জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়তে চলেছে। এরপর যদি আপনারা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রচণ্ড পরিমাণে শীত পড়বে। উত্তরবঙ্গের জেলাগুলি যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মেখলিগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। উত্তরবঙ্গের বাকি জেলা যেমন রয়েছে দার্জিলিং, রাংপো, গ্যাংটক, রাবাংলা এই সকল জেলাগুলির তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের বাকি জেলা যেমন রয়েছে বাকি জেলার মধ্যে লাচেনে থাকবে মাইনাস তেরো ডিগ্রি, লাচুংয়ে মাইনাস আট ডিগ্রি তাপমাত্রা থাকবে, ইয়াতুংয়ে থাকবে মাইনাস দশ ডিগ্রি। অর্থাৎ এই সকল অঞ্চলগুলিতে বরফ পড়তে শুরু করে দিয়েছে। এরপর দর্শকবৃন্দ শনিবার দশ তারিখ, দশ তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দশ তারিখ দশ তারিখ উত্তরবঙ্গের যদি জেলাগুলিতে যান তাহলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে বুদ্ধাবাড়ি, এদিকে কার্শিয়াং, ওদলাবাড়ি, এছাড়া রয়েছে আপনার এদিকে উত্তরবঙ্গের মধ্যে রয়েছে ঠাকুরগঞ্জ, হলদিবাড়ি, মেখলিগঞ্জ, এদিকে মাথাভাঙা, ফালাকাটা, ধূপগুড়ি, এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ বিগত তিন চার দিনের মতো শনিবারও উত্তরবঙ্গের জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়বে। এরই পাশাপাশি আপনারা যদি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে শীত পড়তে চলেছে। দক্ষিণবঙ্গে যদি উপকূলবর্তী এলাকায় নজর দেন তাহলে দেখতে পাবেন উপকূলবর্তী এলাকা দীঘা, শঙ্করপুর, রামনগর, মন্দারমণি, জনপুর, কন্টাই, খেজুরি, এছাড়া রয়েছে আপনার কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, সোনারপুর, উলুবেড়িয়া, কলকাতা, পাঁশকুড়া, ময়না, খড়গপুর, মেদিনীপুর, কেশবপুর, চন্দ্রকোনা, খানাকুল, জঙ্গলপাড়া, এদিকে রয়েছে তারকেশ্বর, আরামবাগ, জয়রামবাটি, কোতুলপুর, বিষ্ণুপুর, চাকদা, রানাঘাট, শান্তিপুর, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বিগত তিন চার দিনের মতো শনিবারও উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ প্রতিটি জেলায় জাঁকিয়ে শীত পড়তে চলেছে। পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের রয়েছে কালাপাড়া, এদিকে পটুয়াখালী, বাকেরগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, গোপালগঞ্জ, খুলনা, নারালি, মাদারীপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নারায়ণপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, শেরপুর, নাগরপুর, এই যে বিজয়নগর, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ তিন চার দিন বিগতের মতো শনিবারও বাংলাদেশের জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়বে, এমনটাই আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে।